দেশে দেশে bangladesh এর পোশাক প্রত্যাহার, যুক্তরাষ্ট্রের অ্যাকশন শুরু। এবং সর্বশেষ জানাবো bangladesh এ কি ঘটছে তার দিকে তাকিয়ে আছে বিশ্ব, প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টি মহাসচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে দেশে bangladesh এর পোশাক প্রত্যাহার, যুক্তরাষ্ট্রের অ্যাকশন শুরু। শেখ হাসিনার বিরুদ্ধে অবশেষে চূড়ান্ত অ্যাকশন শুরু করেছে আমেরিকা। গণতন্ত্র এবং মানবাধিকার প্রশ্নে দীর্ঘদিন ধরে শেখ হাসিনাকে সতর্ক করে আসছিল যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন না হওয়ায় যুক্তরাষ্ট্র কিছুদিন আগে bangladesh এর জন্য নতুন ভিসা নীতি চালু করেছে। এর মধ্যে তারা বেশ লোকের বিরুদ্ধে ভিসা নীতি প্রয়োগও করেছে। এমনকি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও এই ভিসা নীতির আওতায় পড়েছে। ছেলের বিরুদ্ধে ভিসা নীতি প্রয়োগের সংবাদ জানার পরই শেখ হাসিনা আরও ক্ষেপে গেছেন। তিনি এখন প্রতিদিনই যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে কথা বলছেন। বলতে গেলে যুক্তরাষ্ট্রকে হাসিনা পাত্তাই দিচ্ছে না। হাসিনা এখন নিজেকে সুপার পাওয়ার মনে করছেন। অপরদিকে ২৮ অক্টোবরের পর থেকে শেখ হাসিনা আরও বেপরোয়া হয়ে উঠেছেন। হাসিনা আরও বেপরোয়া হয়ে উঠেছেন। যুক্তরাষ্ট্রের ভিসা নীতিকে হাসিনা কোনো পরোয়া করছেন না। কিন্তু যুক্তরাষ্ট্র বসে নেই, তারা এখন হাসিনাকে অর্থনৈতিক চাপে ফেলতেছে। bangladesh এর সবচেয়ে বড় রপ্তানির বাজার হলো যুক্তরাষ্ট্র, কানাডা ও ইইউভুক্ত দেশগুলো। ইতিমধ্যে তারা bangladesh এর পোশাক প্রত্যাহার করা শুরু করে দিয়েছে। bangladesh এর দুটি গণমাধ্যম আজ রিপোর্ট করেছে যে এবছর bangladesh এর তৈরি পোশাক বিক্রি করা বন্ধ হয়েছে এবং গ্রাহকদের ফেরত দিতে বলা হয়েছে। এমন দেশগুলোর মধ্যে আছে যুক্তরাষ্ট্র, Canada, Australia, Italy, Austria, Poland, Slovakia, Slovenia, Lithuania, Estonia, Bulgaria ও সাইপ্রাস। এমনকি একই ধরনের অভিযোগ তুলে ইউরোপীয় ইউনিয়নের ৯টি দেশ তাদের বাজার থেকে বাংলাদেশি বিভিন্ন পোশাক তুলে নিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার সরকার bangladesh এর কারখানায় তৈরি হওয়া জর্জ ব্র্যান্ডের ২,১৬,০০০-এর বেশি পোশাক ক্রেতাদের কাছ থেকে ফেরত নিতে বলেছে বৈশ্বিক চেইন শপ ওয়ালমার্টকে। এসব পোশাকের ব্যাপারে কানাডার স্বাস্থ্য বিভাগ তাদের ওয়েবসাইটে বলেছে, জর্জ ব্র্যান্ডের রাতে পরার পোশাকের জিপারের বর্ধিতাংশ ভেঙে যেতে পারে এবং পায়ের ও গলার গ্রিপ বারবার ধোয়ার ফলে চেপে যেতে পারে, যা ওই পোশাক পরা ব্যক্তির দম বন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি করতে পারে। গত ৩ অক্টোবর কানাডা সরকার সেদেশের সরকারি ওয়েবসাইটে এ ব্যাপারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে এরই মধ্যে বিক্রি হয়ে যাওয়া জর্জ ব্র্যান্ডের এসব পোশাক ওয়ালমার্টে ফেরত দেওয়ার জন্য গ্রাহকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। ওয়ালমার্টে বিক্রির জন্য জর্জ ব্র্যান্ডের এই পোশাকগুলো তৈরি হয়েছে গাজীপুরের ইউনিক ডিজাইনার্স লিমিটেড নামের একটি কারখানায়। ২০২২ সালের নভেম্বর থেকে ২০২৩ সালের জুন মাসের দিকে পোশাকগুলো সরবরাহ দেওয়া হয়। বিশ্বের ৬১-র বেশি দেশে অর্থনৈতিক ও আর্থসামাজিক নীতি সহায়তা প্রদান করার সংস্থা Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের তথ্য মতে, কানাডা ছাড়াও চলতি ২০২৩ সালে ১১টি দেশের বাজার থেকে বাংলাদেশের কারখানায় তৈরি হওয়া পোশাক উঠিয়ে নিতে বাধ্য করেছে নিয়ন্ত্রক সংস্থাগুলো। এর কারণ হিসেবে এক এক দেশে এক এক ধরনের অজুহাত তুলে ধরা হয়েছে। আবার অনেক দেশে বিক্রিত পোশাক গ্রাহকদের কাছ থেকে ফেরত নিয়ে তাদের টাকা ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওইসিডির তথ্যে দেখা যায়, বিশ্বের বিভিন্ন দেশের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশি তৈরি পোশাকের বিরুদ্ধে যেসব অভিযোগ এনেছে সেগুলোর মধ্যে আছে পোশাক পরার কারণে শ্বাসরোধ ও আঘাত পাওয়ার আশঙ্কা, ঢিলেঢালা হওয়ার কারণে আগুনের সংস্পর্শে আসার ঝুঁকি, পোশাকে অতিমাত্রায় রাসায়নিক পদার্থ থাকা, আগুন প্রতিরোধী মান নিশ্চিত হওয়া না হওয়া প্রভৃতি। তবে বিশ্লেষকরা বলছেন, বিদেশিরা স্বাস্থ্য ঝুঁকির কথা বললেও প্রকৃত ঘটনা ভিন্ন। এখানে বড় ধরনের রাজনীতি কাজ করছে। বর্তমান সরকার যে পশ্চিমা দেশগুলোর সাথে অতি বাড়াবাড়ি করছে সেটার ফল হতে পারে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপর সরাসরি অর্থনৈতিক নিষেধাজ্ঞা না দিয়ে ভিন্নভাবে কাজটা করছে। এটাও শেখ হাসিনা সরকারের ওপর এক প্রকার চাপ। এখন তারা যদি বাংলাদেশের সব পোশাক প্রত্যাহার করে তাহলে আমাদের রপ্তানি একেবারে ধসে পড়বে। শেখ হাসিনাকে এমনিতেই ক্ষমতা ছেড়ে দিতে হবে। বাংলাদেশে কি ঘটছে তার দিকে তাকিয়ে আছে বিশ্ব, প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টি মহাসচিব। বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে বিশ্ব তাকিয়ে রয়েছে। জনগণের মানবাধিকারের সুরক্ষা নিশ্চিতের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে লেখা খোলা চিঠিতে এ মন্তব্য করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। মঙ্গলবার এই চিঠি অ্যামনেস্টির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চিঠির শুরুতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সাম্প্রতিক সহিংস দমনাভিযানের বিষয়ে গভীর উদ্বেগ নিয়ে আমি আপনাকে লিখছি। সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় ২০০ জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। চিঠিতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী গত ২৮ জুলাই এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে সহিংসতায় ১৪৭ জন নিহত হয়েছেন। যদিও বেসরকারি সূত্র যেমন প্রথম আলোর তথ্য অনুযায়ী সহিংসতায় কমপক্ষে ২১১ জনের মৃত্যু হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী বিক্ষোভ দমনাভিযানের অন্যতম হয়ে উঠেছে। বিক্ষোভ শান্ত করতে দেশ জুড়ে পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
অনেক বেশি মৃত্যুর এই সংখ্যা বিক্ষোভ ও ভিন্ন মতের প্রতি বাংলাদেশি কর্তৃপক্ষের চরম অসহিষ্ণুতার দুঃখজনক অধ্যায় হয়ে উঠেছে। বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সহ আইন বহির্ভূত শক্তি প্রয়োগ, মানুষের বেঁচে থাকার অধিকারের প্রতি কর্তৃপক্ষের নিষ্ঠুর অবহেলা এবং আইন প্রয়োগকারী কর্মকর্তারা দেশীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের বাধ্যবাধকতা মেনে চলার ক্ষেত্রে শোচনীয় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত 10 দিনে বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্তৃপক্ষের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ ও তথ্য উপাত্ত সংরক্ষণ করেছে। পৃথক দুটি ঘটনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য উপাত্ত যাচাই করেছে, যাতে 6 দিন যোগাযোগে বিধিনিষেধ চলাকালে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর আইন বহির্ভূতভাবে বল প্রয়োগ, আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী ও কম প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বিষয়ে নিশ্চিত হয়েছে। ক্যালামার্ড লিখেছেন, আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর থেকে গুলির বেআইনি ব্যবহার, শিক্ষার্থীরা আবদ্ধ স্থানে থাকা অবস্থায় সেখানে কাঁদানে গ্যাসের বিপজ্জনক ব্যবহার এবং একে ঘরানার অ্যাসল্ট রাইফেলের মতো প্রাণঘাতী আগ্নেয়াস্ত্রের নির্বিঘ্ন ব্যবহার হয়েছে। অ্যামনেস্টি আরও দেখতে পেয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিরস্ত্র ও শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগ সহিংসতা চালিয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এমন শিক্ষার্থীদের ওপর তারা হামলা করেছে। এই বিক্ষোভের মধ্যে গত 18 জুলাই সন্ধ্যা থেকে bangladesh এর মানুষ দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার বিষয়টির মুখোমুখি হয়েছে। ইন্টারনেট পুরোপুরি বন্ধ করার আগে দেশ জুড়ে মোবাইল ইন্টারনেট সাময়িক বাধাগ্রস্ত করা হয়। এরপর কিছু এলাকায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার বন্ধ করে দেওয়া হয়। গত 19 জুলাই ঢাকা মেট্রোপলিটন পুলিশ 144 ধারা জারি করে এবং রাজধানীতে সব ধরনের মিছিল সমাবেশ নিষিদ্ধ করে। গত 19 জুলাই শুক্রবার মধ্যরাতে পুলিশকে দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেওয়া হয় এবং কারফিউ জারি করা হয়। দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ, দেশ জুড়ে কারফিউ জারি করে দেখা মাত্র গুলি করার নির্দেশ এবং ঢাকায় সব ধরনের বিক্ষোভের ওপর নিষেধাজ্ঞা, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের ওপর নজিরবিহীন দমন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এ ধরনের বিধিনিষেধ নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক সনদ অনুসমর্থনকারী দেশ হিসেবে bangladesh এর যে বাধ্যবাধকতা রয়েছে তার লঙ্ঘন। আমরা জানতে পেরেছি গত 23 জুলাই দেশে 6 দিন পর ইন্টারনেট ফিরে আসে এবং 24 জুলাই কারফিউ শিথিল হয় আর 28 জুলাই মোবাইল ইন্টারনেট ফিরে আসে। তবে এখনও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রয়েছে। কালামার তার চিঠিতে লিখেছেন, গণমাধ্যমের প্রতিবেদনের তথ্য অনুযায়ী 10,000-এর বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগ বিরোধী দলের নেতাকর্মী, আন্দোলনকারী শিক্ষার্থী ও বিক্ষোভে অংশগ্রহণকারী। এছাড়া শুধু রাজধানীতেই থানায় 200টির মতো মামলা করে 2,13,000-এর বেশি ব্যক্তিকে আসামি করা হয়েছে। এসব আসামির বেশিরভাগই অজ্ঞাত।
এফআইআর এ কারো নাম না দেওয়ার কৌশলটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যে কাউকে চাইলেই গ্রেপ্তার করার সুযোগ এনে দেয়। গণগ্রেপ্তার ও ছাত্র বিক্ষোভকারীদের নির্বিচার আটকে রাখা ভয়ের পরিবেশকে আরও স্থায়ী করেছে। এটা লক্ষণীয় যে bangladesh এ অসহিষ্ণুতা ও ভিন্ন মত দমন বেড়ে যাওয়ায় বিস্তৃত পটভূমিতেই ছাত্র বিক্ষোভের ওপর এমন প্রাণঘাতী দমনাভিযান চালানো হয়েছে। দমনমূলক আইন যেমন ডিজিটাল নিরাপত্তা আইন 2018, যা পরবর্তী সময়ে প্রায় সাইবার নিরাপত্তা আইন 2023 হয়েছে। এই আইনের মাধ্যমে সরকারের সঙ্গে ভিন্ন মত বা সমালোচনার জন্য সাংবাদিক, মানবাধিকার কর্মী ও অ্যাক্টিভিস্টদের লক্ষ্যবস্তু বানানো হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও জাতিসংঘের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে bangladesh সরকারের প্রতি আন্তর্জাতিক আইনের আওতাধীন বাধ্যবাধকতাগুলোর প্রতি সম্মান দেখানো, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার রক্ষা এবং বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে মানবাধিকার সমুন্নত রাখার পদ্ধতি অবলম্বনের আহ্বান জানানো হয়। তা সত্ত্বেও bangladesh সরকার বারবার আন্তর্জাতিক মানবাধিকারের বাধ্যবাধকতার সমুন্নত রাখতে অনাগ্রহ দেখিয়েছে এবং সহিংসতা বন্ধে কোনো অর্থবহ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড চিঠিতে bangladesh সরকারের প্রতি কিছু পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তার মধ্যে রয়েছে অবিলম্বে সম্পূর্ণরূপে কারফিউ প্রত্যাহার, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া, ভবিষ্যতে বিক্ষোভ দমনে কারফিউতে দেখা মাত্রই গুলি করার নির্দেশ ও ইন্টারনেট বন্ধ করা হবে না বা অন্যান্য মৌলিক অধিকারগুলো লঙ্ঘন করা হবে না এমন নিশ্চয়তা প্রদান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।